আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দুটি রান্নার রেসিপি দেখাবো, একটা চাল কুমড়ার পাতার বড়া আর পাবদা মাছের ঝাল। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন আমাদের গাছে কত ফুল ধরে আছে চাল কুমড়ার। এখন আমি চাল কুমড়ার পাতা কেটে নেব। এই দেখেন বন্ধুরা, এই পাতাগুলি কেটে নিয়েছি, এগুলাতেই হয়ে যাবে। এই দেখেন বন্ধুরা, পাতাগুলো কেটে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। পাতাগুলো এখন সুন্দর করে বেছে নিব। এরকম করে পাতাগুলোর কাটা ভেঙে নিতে হয়। এই দেখেন সবাই, চুলার ভিতরে কাঠের গুঁড়া দিয়ে আমি চুলাটা ভালো করে সাজিয়ে নিয়েছি। এখন চুলাটা ধরিয়ে দিব। এই মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম। এখন মাছের ভিতরে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে রাখবো। চুলাটা তো ধরান হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে নিব কড়াই। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি আলু কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিব আলু। লবণ, হলুদের গুঁড়া। এখন আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন তুলে নিব।
এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা তো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার একটু পানি দিয়ে মশলাটা আরো ভালো করে কষিয়ে নিব। এই দেখেন বন্ধুরা, মশলা থেকে তেল বানানো শুরু হয়েছে। এখন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এবার দিয়ে দিব ভেজে রাখা আলু, দিয়ে দিব লবণ হলুদ দিয়ে মাখানো মাছ। দেব অল্প একটু পানি, পানি দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নেব। মাছটা তো ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
চাল কুমড়া পাতার বড়া বানানোর জন্য আমি ডাল বেটে রেখে নিয়েছি। এখন ডালের ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ, কাঁচামরিচ আমি বেটে দিয়েছি। এখন নিয়ে নিব পরিমাণ মতো লবণ। তারপর মাখিয়ে পাতাগুলোর সাথে ভালো সুন্দরভাবে মাখিয়ে নিব। পাতাগুলো আমি একটা প্লেটের উপরে এইরকমভাবে বসিয়ে নিয়েছি। এখন এই ডাল বাটাগুলো এর সাথে সুন্দরভাবে মাখিয়ে দেব। এবার একটা ভাঁজ দিয়ে নেব। এই পাশ ওই পাশ ভালো করে ডাল মাখিয়ে নেব।
আমি একই করবো, একই করবো।
ভালো করে একটু উঠাও। এইভাবে আমি পাতাগুলো ডাউলের সাথে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলে নেব। দেখেন মাছের ঝোলটা, ঝাল, পাবদা মাছের ঝাল রান্না করা হয়ে গেছে। এখন নামিয়ে নেব, ঢেলে নেব। চাল কুমড়ার পাতার বড়া বানানোর জন্য কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল।
ম্যাম খাবো আমি। পানি খাবো, পানি খাবো।
আমি তখন চাচ্ছিলাম।
দেখছো?
আগলো হ্যাঁ আগলো।
এই দেখেন কি সুন্দর বড় বড় দেখতে হয়েছে। এগুলা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমি খাবো না, আমি উঠে খাবো।
এদিকে ধরো একটু। এবার এগুলোও দিয়ে দিব।
আমি খাবো না, আমি খাবো না।
এগুলাও হয়ে গেছে, নামিয়ে নেব।
বলো।
এগুলাও তুলে নিব। গুলো বড়া ভাজাই হয়ে গেল, তুলে নেব।
দুটো রান্নাই হয়ে গেছে। দেখেন বন্ধুরা তরকারির কালারটা কি হয়েছে। এই বড়া চাল কুমড়োর পাতা দিয়ে ডালের বড়া কি এক মচমচা হয়েছে, খেতে যা লাগবে না। এই দুটো ভিডিওই দুটো রান্নাই আজকে এখানেই শেষ। চাল কুমড়ার পাতার বড়া আর পাবদা মাছের ঝাল, এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেন নাই খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।